গোপালের এই জিনিসপত্র রাখার cabinet টা যে তোমাদের এত পছন্দ হবে আমি সত্যি ভাবিনি। তোমাদের ভালোবাসায় ওয়ান মিলিয়নের ওপর গিয়ে এর ভিউজ দাঁড়িয়েছে। আমার বাইরের জগৎ, সংসার, আমার মেয়ের পড়াশোনার সবটুকু দায়িত্ব সামলে নেবার পর যেটুখানি সময় পাই আমি এই ছোট্ট ছোট্ট ভিডিওগুলো তোমাদের সাথে শেয়ার করি। আমি তো ফেসবুকের কোনো রুলও ফলো করতে পারি না, তবুও তোমরা আমার ভিডিওগুলোকে এত ভালোবাসা দাও, আমি যে কী বলে কৃতজ্ঞতা স্বীকার করি সত্যিই এর কোনো ভাষা আমার নেই। তোমরা আমায় জিজ্ঞেস করো গোপালের জিনিসপত্রগুলো কিভাবে এত পরিষ্কার পরিচ্ছন্ন থাকে। আমি না ওই মাইক্রোসফট রুমালগুলো হয় ওইগুলো দিয়েই সব মোছামুছি করি। ভিজে জিনিস দিয়ে মুছলে একটা দাগ রয়ে যায়, কিন্তু শুকনো এই রুমাল দিয়ে মুছলে কোনো দাগ থাকে না, খুব সুন্দর সব পরিষ্কার হয়ে যায়। আর সকালে ঠাকুরকে সেবা দেবার পর যে কাজগুলো করি, গোপালের শোয়ার বেডশিটটা মিনি ওয়াশিং মেশিনে দেবো, সাথে গোপালের দুটো জামাও আছে। আর আজ দুপুরে গোপালকে খিচুড়ি ভোগ দেব, তাই বাজার থেকে আনা সবজির মধ্যে কিছু সবজি আলাদা করে ভালো করে পরিষ্কার করে ধুয়ে নিয়ে গোপালের মিনি ফ্রিজে রেখে দেব, আর সাথে কাঁচের বোতলে দুধটাকেও এভাবে স্টোর করে দেব। আর আমাদের বাড়িতে না যখন যে গেস্টই আসুক না কেন হাতে করে গোপালের জন্য চকলেট মিষ্টি নিয়ে আসে, আমার এত ভালো লাগে। আর আজকেও এক কাকিমা এসেছিলেন আর গোপালের জন্য চকলেট বাটার দিয়ে গেছেন, তো সেগুলোকেও আমি সব ফ্রিজে গুছিয়ে রেখে দেব। আর তোমরা নিশ্চয়ই দেখো যেখানে আমি গোপালের ভোগ রান্না করি তার নিচে সব সময় একটা তোয়ালে বিছিয়ে রাখি। আসলে না গোপালের ভোগ রান্না করতে করতে যদি কিছু নিচে পড়ে যায় মনটা ভালো লাগবে না, ওই জন্যেই এটা বিছিয়ে রাখি। আর আমি না এরকম ন্যাপকিন সেট অনেকগুলো কিনে রাখি জানো, সকালে তাড়াতাড়ি বেরোনোর থাকে ওই জন্য মিনি ওয়াশিং মেশিনটা প্রতিদিনই চালাই কাজের সুবিধার জন্য। আর ভোগ রান্না করার পর একটা করে তোয়ালে সেট ওই মিনি ওয়াশিং মেশিনে দিয়ে দিই, আর আর একটা করে তোয়ালে সেট সুন্দরভাবে আবার বিছিয়ে দিই। আর এই মিনি ওয়াশিং মেশিনগুলোই তো ধোয়াধুয়ি করতে বেশি সময় লাগে না, আবার পরিষ্কারও খুব ভালো হয়। তো গোপালের জন্য ব্যবহৃত জিনিসপত্রগুলোকে মিনি ওয়াশিং মেশিনে একবার ঘুরিয়ে নিয়ে এতেই শুকনো করে নেবো। এইট্টি পার্সেন্টের ওপর জল ঝরে যাওয়াতে কাপড় শুকনো করার র্যাকটায় মিললে না খুব তাড়াতাড়ি শুকিয়ে যাবে সব কিছু। আর এই কাপড় শুকনো করার র্যাকটার আর একটা কি সুবিধা বলো তো, ধরো র্যাকটার নিচে শুকনো বা আধা শুকনো গোপালের কিছু জামা মেলা আছে, আর র্যাকের ওপরে যদি তুমি ভিজে কিছু মেলো তার জন্য তোমার নিচের ওই শুকনো জামাটা ভিজবে না। তার কারণ প্রত্যেকটা থাকের একটা ডিস্টেন্স আছে। দেখো ওপরের ভিজে জামা কাপড়ের জলটা ঠিক নিচেই পড়বে, আর তার থেকে অনেকটা ডিস্টেন্সে আছে তার সামনের থাকটা। আমারও একটা আধা শুকনো লাল রঙের আসন ওখানে রাখা আছে, তার ওপরেই ভিজে জিনিসগুলো মেললাম, কিন্তু এটা ভিজবে না কারণ ডিস্টেন্সটা অনেকটা আছে। এবার এই র্যাকটাকে রোদে বসিয়ে দেবার পরই মোটামুটি সকালের কাজ আমার শেষ হয়।